সেন্টু ভাই, এসি কত টাকা করে আজকে?
দূর ভাই এসি ভাই, লাখ টাকা এসি দুই টাকা দাম নাই ভাই, যদি বাইরে লাগাতে না দেয় আপনারে ভাই।
কি করলেন? এইটা তো আছেই, গরমে তো এসি ছাড়া উপায় নাই।
ভাই এই একটা এসি যদি চালান তিন ঘন্টা, মাসে বিল আসে পাঁচ হাজার টাকা ভাই।
ওরে বাবা,
সারাদিন রাত বাতাস খাইবেন Gree এয়ার কুলারে ভাই, দুইশো বিশ টাকা আসবে সারা মাস ইউজ করলে ভাই।
কত টাকা?
এটা বিশ টাকা এবং তুফানের মতো বাতাস ভাই।
দুইশো বিশ টাকা। এই তো চলে না।
এই দেখেন না বাতাস দেখাই আপনার, দেখেন তুফানের মতো বাতাস ভাই, এই দেখেন,
দেখেন আজকে Gree কুলার দেখাচ্ছি, মানে সব কুলারের বস হচ্ছে একটা কুলার, সেটা হচ্ছে Gree কুলার।
দেখছেন তুফানের মতো বাতাস ভাই। যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, দেখেন না তুফানের মতো বাতাস ভাই।
দেখেন তুফান কিন্তু শুরু হয়ে গেছে। ও মাই গড, দেখেন, ওয়াও।
ভাই সব থেকে আফসোসের বিষয় কি ভাই,
কে?
ভাই সবাই চাই একটু আরামে থাকতে গরমের মধ্যে ভাই, বাচ্চার জন্য, বাপ মার জন্য, নিজের জন্য, স্বাস্থ্য ভালো থাকার জন্য চায় এসি লাগাবো বাসায়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু এসি নেওয়ার পর যখন বলে বাড়িওয়ালা যে ভাই বাড়ির ওয়ারিং দুর্বল, মিটারে কিলো বাড়াতে হবে, তখন আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ।
পড়ে যাবেন বিপদে এসি নিয়ে
ইভেন ভাই গ্রামের দিকে পল্লী বিদ্যুৎ লাইন অনেক সময় আমি দেখছি, আমি মানে শুনছি যে তিন হাজার ওয়াটের একটা এসি লাগাইলে এসি নাকি লাইনই ঠিক মতো পায় না।
ভাই। লাইন পায় না, বাসার পুরো লাইন ব্লাস্ট হয়ে যায় ভাই। এই একটা Gree air cooler
আচ্ছা, এখন ধরেন কারো বাসায় IPS আছে, সে কি আইপিএস দিয়ে এই কুলার চালাতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, কেন পারবে না? এটার ওয়াট হচ্ছে মাত্র দুইশো নব্বই ওয়াট, যেটা ষাট লিটার, যেটা আপনি চল্লিশ, এটার ওয়াট হচ্ছে দুইশো তিরিশ ওয়াট
আচ্ছা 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 ভাই, অনেকেই মনে করে কুলার দিয়ে রুম ঠান্ডা হয়, আসলে কুলার রুম ঠান্ডা করে না, বাতাসটা ঠান্ডা দেয়,
ভাই। বাতাস আমি বলি, আমরা এই গরমের মধ্যে অনেকে একটু গ্রাম অঞ্চলে যাই, পাহাড়ি পর্বতে যাই, কেন? একটা আল্লাহ দানীয় ঝরোয়া বাতাস খাইতে।
স্বস্তির বাতাস খাওয়ার জন্য। হ্যাঁ,
এই Gree এয়ার কুলার যেটা আপনার ন্যাচারাল বাতাস দিবে, আল্লাহ দানীয় বাতাসের উপর বাতাসটা কিন্তু নাই ভাই।
আচ্ছা
এটার মধ্যে আপনার
ওকে, তার মানে আপনারা অনেকে যেটা ভাবেন, অনেকে যেটা আপনাদেরকে বলে যে এসির পরিবর্তে কুলার নিলে আসলে রুম ঠান্ডা করবে না, শুধুমাত্র বাতাসটাই ঠান্ডা হবে।
ভাই যেই বাতাস পাবেন আপনি এসির থেকেও কঠিন ফিল পাবেন, কারণ কি আল্লাহ দানীয় বাতাসের উপর কোনো বাতাস নাই ভাই।
ওকে ওকে, না না না,
এটার মধ্যে বৃষ্টির দিন যখন আসে, ঝড় আসে, একটা জানলা দিয়ে ঝড় বাতাস আসে না ভাই, সেম বাতাসের ফিলটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এটা থেকে, হুম, আচ্ছা, কেন বরফ দিব না এটার ভিতরে?
এসির মধ্যে থাকে কম প্রেশার, এটার মধ্যে দিবেন পানি, এবং কি দুইটা জেল পেট দেওয়া আছে। কোনো ভাই কিচ্ছু লাগবে না, বরফ টরফ কি বলেন আপনি, বরফ লাগবে ভাই? বরফ কিনবেন কোথায় গিয়ে আপনি? এরকম দুইটা জেল পেট দেওয়া থাকবে, দুইটা আপনি ডিপে রেখে দিবেন, একটা ডিপে থাকবে স্টক, আর একটা আপনি ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন ভাই
ওকে। এই যে সিজদা ভাই, আপনি কিন্তু বলতেছেন যে রুম ঠান্ডা করেন, আমরা কিন্তু বলতেছি না এটা রুম ঠান্ডা করবে, এটা শুধুমাত্র বাতাসটাকে ঠান্ডা করবে, ঠান্ডা বাতাস দিবে।
ঠান্ডা বাতাস দিবে ভাই, ঝড়ো বাতাস, যেটা শীতল বাতাস
আপনি যদি রুমটাকে খোলামেলা অবস্থায় রাখেন, বাইরের যেই আবহাওয়াটা আসে গরমের ভাব, সেই ভাবটাকে কমিয়ে একটা ঠান্ডা হাওয়া দিবে।
হাওয়া দিবে ভাই।
রুম ঠান্ডা করার ক্ষমতা শুধুমাত্র এসিরই আছে।
যেরকম ফ্রিজ ভাই, যেরকম ফ্রিজ খুললে আমরা ঠান্ডা বাষ্প পাই না ভাই, সেম বাতাসটা পাবেন এটার মধ্যে আপনি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এবং এখানে দেখেন ভাই, এই যে পানির ফ্লোটা দেখেন, ঠিক আছে, এই এই হ্যাঁ এই জেল পেটটা এখানে দিয়ে দিবেন, ঠান্ডা যে শীতল বাতাসটা আপনার এখান দিয়ে বের হবে।
কুলিং মোড চালু হয়ে গেছে।
এটার এটার হচ্ছে ক্যাপাসিটি ষাট লিটার, এটা চল্লিশ লিটার।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা ষাট লিটার পানি দিতে পারবেন একসঙ্গে।
ষাট লিটার পানি।
এটা এটা হচ্ছে দুশো চল্লিশ স্কোয়ার ফিট রুম কাভার দিবে, এটা ষাট লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চল্লিশ লিটার এটা দিবে আপনি একশো বিশ স্কোয়ার ফিট রুম কাভার দিবে এটার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, এখন কথা হইতেছে এসি তো নর্মালি প্রচন্ড পরিমাণে ঠান্ডা দেয়, কম প্রেশারের কারণে রুমটাকে ঠান্ডা করে ফেলে।
ঠান্ডা করে ফেলে।
আর এইখানে যেহেতু এখানে পানি দেয়া আছে, সেই বাতাসটা এসির মতো ঠান্ডা বাতাসই আসবে।
জি ভাই, তার চেয়ে সুন্দর বাতাস বের হবে, যে ন্যাচারাল বাতাস, স্কিনে ক্ষতি করবে না।
ওকে,
কারণ কি জানেন, এটার মধ্যে একটা হানিকন পেট দেওয়া আছে, যেটা আপনার বাইরের দূষিত বাতাস, বালু আসে, শরীর চুলকায়, ওই বাতাসটা আপনার ফিল্টারিং করে এখান দিয়ে ঠান্ডা বাতাসটা বের হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, এই বাতাসটার কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে? যেমন আমি আপনাকে বলি, আপনি বলতেছেন বাতাসটা নর্মালি ফিল্টারিং করবে, তো এই ক্ষেত্রে কোনো রকম কোনো শরীরের জন্য অ্যাজমা কিংবা অ্যালার্জি তাদের কোনো প্রবলেম হবে কিনা, যেটা এসিতে হয়?
ভাই ফিল্টারিং করবে ভাই, কোনো ভাই যারা এসির মধ্যে অনেকে যাদের অ্যালার্জি মানে এজমার সমস্যা, তারা এসি থাকতে পারে না।
এসিতে টিকতে পারে না।
এটা একবার ন্যাচারাল বাতাস, এটা আল্লাহর দানীয় বাতাস, ঝরোয়া বাতাস যেটাকে বলা হয়, শীতল বাতাস,
যেমন আমি শুনছি ভাই, নতুন নতুন যারা এসি কিনে বাতাস খাইতে খাইতে তাদের জ্বর ঠান্ডা হয়ে যায়।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এবং কি অনেকের বাসা ভাই টিনের ভাই, গ্রাম অঞ্চলে কি করবে, কেসি লাগাই চলে আগে বাসা ঠিক করতে হবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারা একটা এয়ার কুলার রাখবেন বাসায়, ঝরোয়া বাতাস যেটা আর কি, শীতল বাতাস বেরোবে এটা দিয়ে ভাই,
ওকে ভাই, বাতাসের ফ্লোটা একটু দেখানো যায় কি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। কেন দেখানো যাবে না, আপনি দেখেন বাতাসের ফ্লোটা কত, দেখেন
দেখেন বাতাসের ফোর্সটা আমরা দেখাচ্ছি। এই যে দেখেন একটা পলি, এটাকে আমরা ধর, এই যে দেখেন একদম নগদে ফুলে গেছে, দেখেন কি লেভেলের বাতাস এটার ভিতরে,
এই দেখেন, দেখছেন দেখছেন ধরে রাখা যায় না ভাই।
প্রচুর পরিমাণে বাতাস। আচ্ছা, কুলিংটা কাজ করে কিভাবে সেন্টু ভাই, এটা যদি একটু বুঝিয়ে বলতেন।
এই দেখেন, এই যে এখানে আসেন একটু দেখাই ভাই। আপনি নর্মালি এটা রিমোট দেওয়া আছে ভাই, রিমোটের মধ্যে প্রত্যেকটা ফাংশন দেওয়া আছে, মোড চেঞ্জ করতে পারবেন, কুলিং দিতে পারবেন, সুইং দিতে পারবেন, টাইম দিতে পারবেন।
ওকে, হুম হুম, আচ্ছা
এখানেও দেওয়া আছে, আপনি দেখেন এই যে আমি অফ করে দিলাম, এই যে অফ করে দিলাম, এখন জাস্ট অফ হয়ে গেল।
আচ্ছা, এটা অফ হয়ে গেল।
এখন যখন আপনি অন করবেন, এখানে ওয়ান ফাংশনে দিবেন, দেওয়ার পর এখন আছে ফোর স্পিডে, আপনি চাইলে স্পিড কমাতে বাড়াতে পারবেন, ওয়ান থেকে ফোর পর্যন্ত স্পিড দিতে পারবেন আপনি।
হুম, ফোর স্পিডে। আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে টাইমিং সেট করতে পারবেন, এক থেকে আট ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন এখানে আপনি।
ওকে ওকে,
আপনার কুলিং অপশন হচ্ছে যেটা, এখানে যখন অফ থাকবে এখানে পানি কিন্তু বের হবে না, দেখেন এখন কিন্তু পানি অফ,
আচ্ছা, কুলিংটা যখন অফ থাকবে তখন কিন্তু এখান দিয়ে কোনো রকম কোনো পানি বের হবে না।
নর্মাল বাতাস বের হবে। যখন আপনার অনেক গরম লাগতেছে আপনি কুলিং দিয়ে দিবেন, এই দেখেন এই যে পানি ফ্লোটা দেখেন, পানিটা এখান দিয়ে উঠবে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে এইবার দেখেন ওয়ান টু থ্রি, এখান থেকে কিন্তু এখন পানি বের হওয়া শুরু হয়ে গেছে, দেখেন চমৎকার। আর এই জেল প্যাডটা যদি ঠান্ডা থাকে, এই পানিটাকে ঠান্ডা করে জেল প্যাড কুল প্যাডে দিয়ে দিবে,
ভাই, যেরকম ফ্রিজ খুললে কিরকম লাগে আমাদের কাছে গরমের মধ্যে, সেম ফিল পাবেন এটার মধ্যে আপনি ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর মজা লাগে ভাই। আচ্ছা
এবং কি সুইং মোড, আপনি বলতেন এক পাশে বাতাস দিবে না, এটা বাতাস দিবে ঘুরে ঘুরে। এই দেখেন সুইং দিয়ে দিলাম আমি এখানে, এই দেখেন এই যে সুইং মোড দিলে আপনি বাতাসটা চতুর্দিকে, ডান দিকে বাড়ি খাবে, বাম দিকে বাড়ি খাবে ভাই, ঠিক আছে?
ওকে, এই দেখে এখন ডান দিকে চলে গেছে, এই যে এখন ঘুরতে ঘুরতে এই যে আমার দিকে চলে আসছে।
এবং কি আজকের ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবেন, কারণ কি আজকে আমি চমৎকার একটা অফার দেবো আপনাদেরকে
ভাই অফিসিয়ালি তো গ্রিয়ের এখন দাম বাইরে গেছে দেখলাম,
ভাই। অফিসিয়ালি ওয়েবসাইটে আপনারা চেক করে দেখবেন, এটার প্রাইস দেওয়া আছে তেইশ হাজার নয়শো নয়শো টাকা, ষাট হাজার দাম দেওয়া আছে।
তেইশ হাজার নয়শো টাকা ষাট লিটারের দাম দেয়া দেয়া আছে।
কিন্তু আজকে আমরা যে একটা প্রাইসে দেবো ভাই, যদি না কিনতে পারেন মানে চব্বিশ ঘন্টার অফারের মধ্যে, তারা কিনতে পারবেন না ভাই এই বছর এই প্রাইসও।
হ্যাঁ আচ্ছা, আমরা আমরা আসি হচ্ছে মায়ের দোয়া ট্রেডার্সে, Dhaka নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে তাদের একটা শোরুম রয়েছে নিচতলায় দোকান একষট্টি, New Supar Market গলি নাম্বার ষোলোতে একটা শোরুম রয়েছে উনসত্তর।
ধামাকা অফার দেবো আজকে ভাই।
আর এই শোরুম থেকে আচ্ছা একজন লিখতেছে ভাই সাত দিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
ভাই কোম্পানি থেকে আর একটা কথা আমি ক্লিয়ার করে বলে দিই ভাই ভিউয়ারদের উদ্দেশ্য করে, যারা কিনতে আগ্রহী, অনেকে চিন্তা করে এটা সার্ভিসে কিভাবে দিবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
ভাই একমাত্র Gree কোম্পানি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, প্রতিটা বিশ্বের প্রতিটা কান্ট্রিতে ওদের শোরুম আছে, প্রোডাক্ট আছে, এবং বাংলাদেশে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জেলায় সার্ভিস সেন্টার আছে, এবং কি অফিসিয়ালি কোম্পানি থেকে গ্যারান্টি কার্ড দেওয়া থাকে।
হ্যাঁ
আমি দেখাই একটু, এই দেখেন,
আচ্ছা, এই যে একটা ইনটেক প্রোডাক্টের বক্স, এই বক্সের ভেতরে নর্মালি একটা প্রোডাক্ট থাকে আর যা যা থাকে আমরা দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন ভাই, একটু এখানে আসেন, আমি দেখাই যে গ্যারান্টি কার্ডটা দেওয়া আছে ভাই, original officially guarantee card দেওয়া থাকবে।
Okay,
এবং কি আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় এখানে দেখেন আপনার কি লেখা আছে এখানে, Dhaka, উত্তরা, চট্টগ্রাম, চিটাগাং, কক্সবাজার, সিলেট, টাঙ্গাইল, বগুড়া, রাজশাহী, মানে চৌষট্টি জেলায় ওদের সার্ভিস সেন্টার আছে।
সার্ভিস সেন্টার।
আপনার আমাকে খুঁজতে হবে না ভাই।
আচ্ছা ভাই, খালিদ ভাই নামে একজন বলতেছে অন্য লোকেরা নাকি দাম বলছে দশ হাজার পাঁচশো, আপনি বলছেন তেইশ হাজার সামথিং।
তেইশ হাজার নশো এটা কোম্পানি অফিসিয়ালি প্রাইস। আমরা তার থেকেও
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় কি গ্রির কুলার বাংলাদেশের কোথাও আছে?
ভাই যদি দেখা থাকে সে ভুল দেখছে, তার টাকা মাইর যাবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কারণ কি জন্মের ইতিহাসের মানে জন্মের পর থেকে Gree এয়ার কুলার কখনোই এই দামে ছিল না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনারা কেউ প্রতারিত হবেন না এই ধরনের প্রাইস দেখে, কেউ টাকা দিবেন না।
ওকে,
আর আমাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কি এখানে নাম্বার দেওয়া আছে আমাদের, এই নাম্বারগুলো ছাড়া, এই একটা নাম্বার, এই একটা নাম্বার, এই একটা নাম্বার, এই নাম্বার তিনটা ছাড়া আপনারা কন্ট্যাক্ট করবেন না।
হুম
প্রয়োজন আপনারা ভিডিও কল দিয়ে তারপর টাকা দিবেন, অ্যাডভান্স করবেন, ঠিক আছে
ওকে, আমি স্ক্রিনেও নাম্বার দিয়ে রেখেছি, ওয়ারেন্টি কার্ড দেখিয়ে দিয়েছি। আচ্ছা এখন ভাই হানিকম প্যাডটা কিভাবে কাজ করতেছে আমরা ওটা একটু ভিউয়ার্সদেরকে দেখাই দিই যে আসলে কম্প্রেসারের পরিবর্তে এই কুল প্যাডটা কিভাবে কাজ করতেছে।
ভাই? এই দেখেন,
কারণ এই বছর কিন্তু আমরা কালকে সংবাদেও দেখলাম ফ্যানের চাইতে বেশি কুলার চলতেছে কিন্তু।
এই দেখেন ভাই হানিকন পেটটা আমি দেখাই একটু দেখেন, এই যে হানিকন পেটটা আমি যেটা বলছিলাম প্রথমবার মনে আছে ভাই, যে বাইরের বাতাসটা টেনে ফিল্টারিং করবে, একটু দেখাই আমি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বাতাসটাই ঠান্ডা বের হবে ভাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন, এই নিচে কি হবে
দেখেন ভিউয়ার্স, অনেকেই কিন্তু নর্মালি গরমের কারণে কি করেন, ফ্যান কিনেন, বাট ফ্যানের বাতাস কিন্তু কিছুদিন পরে হয়ে যায় গরম, কারণ ব্লোয়ার কোনো পাকা থাকে না, বাট এটার ভিতরে ব্লোয়ার পাকা থাকাতে ফ্যানটার বাতাসের চাইতে কুলারের বাতাসটা হবে ঠান্ডা।
দেখছেন, এই দেখেন, দেখছেন টেনে নিয়ে যাচ্ছে কিন্তু ভাই, ব্লোয়ার পাখা দেওয়া আছে। হ্যাঁ দেখছেন
আর এই যে দেখেন এটা ভিজে গেছে একদম ঠান্ডাই, দেখেন এটা যদি আমি টিপ দেই এই পানি আসলো কোত্থেকে?
ভাই, এইভাবেই এই যেখান থেকে এইভাবেই বাইরের যে বাতাসটা টেনে নিয়ে ফিল্টারিং করবে, তারপর আপনাকে ন্যাচারাল বাতাস দিবে, যাতে স্কিনে কোনো ক্ষতি করবে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ ওকে, আচ্ছা, এর পাশে যে ব্লোয়ার মোটরটা আমরা একটু দেখাই দিই, এটা টান দিয়ে।
অবশ্যই অবশ্যই ভাই, এই দেখেন ব্লোয়ার মোটরটা দেখেন ভাই, অনেকে অনেক কিছু কিনছেন, মোটরটা দেখেন একটু।
এই যে দেখেন, যারা ভাবতেছেন যে নর্মাল মোটর কিনা, এই যে দেখেন।
এটা হচ্ছে ব্লোয়ার মোটর ভাই, যেটা কেউ কখনো দেখায় না ভাই, একমাত্র Gree ব্র্যান্ড যেটা আপনার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ভাই।
আর এই যে দেখেন ওয়াটার কুলিং পাম্পটা, এই কুলিং পাম্পটা বের হচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন এখানে পানিটা আমরা যদি একটু পেছনের দিকে দিই, এই যে দেখেন বৃষ্টির মতো পানি পড়তেছে।
এই দেখেন এই পানিটা দেখছেন, এই পানিটা
গুড, চমৎকার।
দেখছেন, এই পানিটা আপনার আপ এন্ড ডাউন হয়ে ঠান্ডা বাতাস দিবে এটা, ঠিক আছে ভাই।
হুম হুম
মানে কি বললাম ভাই, এসির কাজ এসি দিবে, এটার কাজ এটা দিবে ভাই।
এই যে কুলিং,
এসির থেকে এসির থেকে এটার মধ্যে ফিল পাবেন আপনি আল্লাহর দানীয় ন্যাচারাল ফিল ভাই, যেটা আপনার ঝড় বৃষ্টির দিনে আমরা কি করি ভাই, জানালাটা খুলে রাখি যে একটু ঝড় বাতাসের জন্য ভাই, বাতাস পাবেন এটার মধ্যে
ওকে। আচ্ছা, একজন বলতেছে ঢাকায় ডেলিভারি চার্জ ফ্রি হবে কিনা, অর্ডার করতে চাই, কিভাবে নিব?
ভাই। আপনারা বেশি করে শেয়ার করেন, আজকে আমি যেই প্রাইসে দেব ওই প্রাইসের মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন মাত্র চব্বিশ ঘন্টার জন্য ভাই, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ, মানে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। ভাই কয়টা সাইজ আছে আগে বলেন?
সাইজ হবে দুইটা, একটা হচ্ছে ষাট লিটার, একটা হচ্ছে চল্লিশ লিটার।
আচ্ছা, চল্লিশ লিটার,
এটা আপনার ক্যাপাসিটি হচ্ছে একশো বিশ স্কোয়ার ফিট, যেটা চল্লিশ লিটার, আর এটা হচ্ছে দুশো চল্লিশ স্কোয়ার ফিট রুম ক্যাপচার করবে এটা দিয়ে, ঠিক আছে ভাই।
ওকে। আচ্ছা, একজন বলতেছে সাদা কালার কই, এই যে পেছনে সাদা কালারটাও আছে, যেটা মন চায় সেইটাই নিবেন, সবগুলাই ভালা।
এই যে সাদা সাদা কালা কালা দুটাই আছে, ঠিক আছে, সবগুলোই বালা, ঠিক আছে।
আচ্ছা, তো সেন্টু ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রয়োজনে ভিডিও কলে দেখে নেবেন আপনারা ভাই। কোম্পানির অফিসিয়ালি কার্ড দেখা দিচ্ছি আমি আপনাদেরকে, আপনার মানে এটা নিয়ে আমার দোকানে আসতে হবে না, আপনি হটলাইনে ফোন দিবেন, আপনার বাসা যে জেলায় হোক না কেন, ঢাকার বাইরে চৌষট্টি জেলা চৌষট্টি এলাকায় ওদের সার্ভিস সেন্টার আছে, ওদের লোক আছে যারা হটলাইনে সার্ভিসে আপনার বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে।
হ্যাঁ, ওকে
অফিসিয়ালি কোম্পানি থেকে এক বছর পাবেন পুরো পার্সের গ্যারান্টি সহ এক বছরের, আর এমনি সার্ভিস পাবেন আপনি পাঁচ বছরের
ওকে ওকে ওকে। এখন আমরা তাহলে প্রাইজিং এর দিকে আগাই ভাই।
ভাই। এটা ভাই চল্লিশ হাজারের প্রাইস হচ্ছে মানে চব্বিশ ঘন্টার অফার ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা এটার প্রাইস।
আগে চল্লিশ লিটার শুনি, চলেন। একুশ হাজার পাঁচশো,
এই প্রাইসের মধ্যে সারা বাংলাদেশ যারাই নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে পাঁচশো।
ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। একুশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ লিটারের দাম।
এটা হচ্ছে চব্বিশ ঘন্টার অফার, তারপর দাম বাড়তে পারে, দুইটা কালারই আছে, সাদা কালো দুইটাই আছে।
কালার দুইটাই আছে, সাদা কালার যেটা নেন একুশ হাজার পাঁচশো,
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি অর্ডার করবেন, কারণ এরপর দাম বাড়তে পারে ভাই, আমি শিওর না।
Delivery charge free.
Delivery charge সম্পূর্ণ ফ্রি করে দেবো আমরা, ঠিক আছে।
আচ্ছা, এবার ষাট লিটার
ষাট লিটার যেটা আপনার কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট চেক করে তারপর অর্ডার করবেন ভাই। কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটের প্রাইস দেওয়া আছে হচ্ছে এটার নয়শো টাকা, ঠিক আছে, দেখে নেবেন আপনার।
তেইশ হাজার নয়শো টাকা। ইয়াস,
আর আমরা দিচ্ছি মাত্র চব্বিশ ঘন্টার জন্য এটার প্রাইস মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এটারও ফ্রি।
এটার ক্ষেত্রেও ফ্রি।
আপনি চিন্তা করেন অফিসিয়ালি প্রাইস দেওয়া তেইশ হাজার নয়শো টাকা, এর মধ্যে আপনার চার্জ আসবে এক হাজার টাকা, কত হলো চব্বিশ হাজার নয়শো টাকা।
দেখেন চব্বিশ হাজার নয়শো টাকা।
কিন্তু আমরা দিচ্ছি তেইশ হাজার পাঁচশো টাকায়, ডেলিভারি চার্জ এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রি। চব্বিশ ঘন্টা পর যারা নেবেন ডেলিভারি চার্জ আপনার দিতে হবে, এবং যদি প্রাইস বাড়ে বাড়ায় দিতে হবে আপনার
তাহলে এই পাশে চল্লিশ লিটার হলো একুশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচশো টাকা ফ্রি, আর পাঁচশো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, যে যে প্রান্ত থেকে নেবেন আমাদের দেওয়া নাম্বারে, এই দেখেন যেটা হচ্ছে আপনার Teletalk number eight five three, Bangla number eight five two, দুইটা নাম্বারে বিকাশ করা আছে। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, দেওয়ার পর নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর বাকি টাকা দিবেন, ঠিক আছে? যদি আপনি
আচ্ছা, সরাসরি আসতে চাইলেও কিন্তু আপনারা অনেকে চলে আসতে পারেন গরমে।
আমাদের শোরুম হচ্ছে যে নিউ সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গুলি, দোকান নাম্বার উনসত্তর।
হুম, ওকে,
আর একটা হচ্ছে বিশ্বাস বিলাসের নিচতলায়, দোকান নাম্বার একষট্টি, মায়ের দোয়াটা, এটা দুইটার নামে আমাদের, ঠিক আছে?
যেটাই খুশি সেটাই চলে আসতে পারেন, তবে অফার কিন্তু চব্বিশ ঘন্টা।
এখন যাদের চব্বিশ ঘন্টার অফার, ধামাকা অফার, এখন যাদের এলাকায় কারেন্ট নাই তারা কি করবেন ভাই?
হ্যাঁ, তারা তো মরেই যাব।
মরে যাইবেন, এটা তো ইলেকট্রিকে চলে।
হ্যাঁ, ইলেকট্রিকে চলে।
তাদের জন্য আনছি আমরা রিচার্জেবল, এই যে এখানে রাখা আছে চব্বিশের আপডেট, যেটা হচ্ছে ডিজিটাল টাচ বডি, ঠিক আছে?
ওরে ভাই, এই প্রোডাক্ট আছে আপনার কাছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যাদের এখানে কারেন্ট নাই, আপনারা সৌর বিদ্যুৎ ইউজ করেন, এটার মধ্যে সোলারে চার্জ দিতে পারবেন, আপনি সোলারে সোলারে চার্জ করতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন, এই এখন যে কুলারটা দেখাইলাম গ্রি, ওই কুলারের টেকনোলজির সেম টেকনোলজি, এখানে শুধু ব্লোয়ার মোটরটা থাকবে না, বাট এটা থাকবে রিচার্জেবল।
এটা হচ্ছে ইলেকট্রিক, থাকবে না, রিচার্জেবল।
ওকে,
আপনি সোলার ইউজ করতে পারবেন চাইলে, চাইলে আপনি সোলার চার্জ দিতে পারবেন।
আচ্ছা,
এবং এটা সম্পূর্ণ ডিজিটাল। এটার আগে ছিল অ্যানালগটা, যেটাতে বাটন সিস্টেম, এটা সম্পূর্ণ ডিজিটাল, নোভা ব্র্যান্ডের এটা, ঠিক আছে?
ওকে,
এটারও আপনার প্রাইস দেবো আমরা মানে চব্বিশ ঘন্টার জন্য তেরো হাজার পাঁচশো টাকা আপনার দিতে হবে ভাই, এটা ক্ষেত্রে পারবো না ভাই, ঠিক আছে?
ডেলিভারি চার্জ এটার ক্ষেত্রে পারবেন না দিতে।
কারণ কি এটা হচ্ছে আপডেট মডেল চব্বিশের, যদি আবার তেইশের টানেন আপনারা, যেটা একটা বাটন সিস্টেম, ওটা নিলে আমি দিতে পারবো চার্জ ফ্রি করে।
ওকে ওকে,
এটা আমাদের কস্টিং
আচ্ছা, তাহলে আপডেটটা নিলে দাম হবে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, এটা চব্বিশ ঘন্টার অফার প্রাইস আমাদের, ঠিক আছে? তারপর দাম বাড়ে, যদি বাড়া দিতে হবে ভাই, এটা আমি কিছু বলার নেই আমার, ঠিক আছে?
ওকে, তো আগামী চব্বিশ ঘন্টার জন্য এই লাইভটা সবাইকে শেয়ার করে দেন, যারা যারা হুম
বেশি করে শেয়ার করেন। এই গরমের মধ্যে যদি আপনি এয়ার কুলার না কিনেন ভাই, তাহলে আপনি আফসোস করবেন, কারণ পরবর্তীতে এয়ার কুলার আপনি কতটা কিনতে হয় আমি নিজে বলতে পারি না ভাই, পাওয়াও যাবে না, ঠিক আছে?
ইভেন এয়ার কুলার পাওয়া যাবে না।
কারণ কি আমরা নিজেরা সুস্থ থাকার জন্য এবং বাচ্চা কাচ্চা তো অনেকেরই ভাই, আমরা ম্যাক্সিমাম এই গরমে ডাক্তার কি বলছে, বাচ্চাদের ঘর থেকে বের করবেন না ভাই, স্কুল অফ করে দিছে ভাই।
ইয়েস, স্কুল ছুটি দিয়ে দিছে কিন্তু এই জন্য।
ভাই এই গরমে ফ্যানের বাতাস সহ গরম লাগে ভাই, আপনি কুলার কেন নিবেন?
ইয়েস
এটাতে ঠান্ডা বাতাসটা বের হবে ফিল্টারিং করে, শীতল বাতাস, যেটা বাচ্চার কোনো স্কিনে ক্ষতি করবে এবং কি এজমারও কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
ইয়েস,
একটা সুবিধা আছে, এটা
তো আজকে আমরা এখানে বিদায় নিব, তবে আগামী চব্বিশ ঘন্টা পরে এই অফার কিন্তু বলবৎ থাকবে না।
থাকবে না, তখন প্রাইস পাঁচশো
চল্লিশ লিটার একুশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, ষাট লিটার তেইশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি
এই জায়গায় এসিডিসি কুলার যদি নিতে চান তেরো হাজার পাঁচশো, কোনো ডেলিভারি চার্জ আপনারই দিতে হবে, এটার ক্ষেত্রে কোনো ফ্রি থাকবে না।
ফ্রি। তারপর এটার প্রাইস আর বাড়তে পারে ভাই চব্বিশ ঘন্টা পর, ঠিক আছে?
ওকে,
তখন আর কিছু বলতে পারবেন না আমাদেরকে। এই জন্য আপনারা বেশি করে শেয়ার করেন, যারা চিন্তা করছেন যে নিবেন এখনই নিয়ে নেন, সময় নষ্ট না করে ভাই, ঠিক আছে?
হুম,
বেশি করে শেয়ার করে দেন, অন্য সুযোগ করে দেন আপনি।
আজকে এখানে বিদায় নিব ভাই, তাহলে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।